মা পঞ্চমের আসতে দেরি হবে তুমি খেয়ে নাও ও না আসলে আমি খাবো না মা ওকে আরে বাড়ির ভাত খেতে হবে না মা ডিভোর্স পেপারে সইটা করে দিয়েছি তুমিও সইটা করে আসতে পারো শান্ত থাক মা ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না ও মা তুমি চলে গেলে আমাকে কে দেখবে ডিভোর্সটা আপনার ছেলের সঙ্গে হচ্ছে আপনার সঙ্গে না মা চলটি সুখে থেকো মহিলাটা তো অসুস্থ হয়ে পড়েছে চিকিৎসা করাতে হবে মিস্টার বরণ আপনি বাবা হতে চলেছেন কিছু মনে করবেন না আসলে ডাক্তার বাবু আমাদের এলাকায় নতুন বাইদে ভাই আপনাদের বাড়িটা কোথায় বর্তমানে আমার কোনো বাড়ি নেই সে কি আমাকে একটা কাজ খুঁজে দেবেন না না এই অবস্থায় আপনাকে কাজ করতে হবে না এই বাড়িতে আমি একা থাকি আপনি এখানে থাকুন আমি আপনাকে খেটে খাওয়াবো আপনি একা থাকেন লোকে তো আমাকে বদনাম দেবে এসো আমরা নতুন সম্পর্ক গড়ি বছর পর আমি আমি খেলতে যাচ্ছি যাচ্ছি না না একদম যাবি মানুষটা বাড়িতে একা আছে সেদিন গাড়ির চাকাটা আমার পায়ের উপর থেকে না গিয়ে আমাকে পিছিয়ে দিলে ভালো হতো ও কথা একদম বলবে না আমি তোমাকে খেটে খাওয়াবো মেয়েরা শুধু একটু ভালোবাসা চায় যার অভাব তুমি কোনোদিন দাওনি আসি তাড়াতাড়ি ফিরে আসবে বলতে ঠিক আছে কাজ থেকে ফেরার পথে আপনার ওষুধগুলো দিতে এলাম এই অবস্থা হয়েছে আপনার ওকে তো একটা বিয়ে করতে বলতে পারেন ও প্রতিজ্ঞা করেছে জীবনে বিয়েই করবে না মা একটু বসো আমি তোমার খাবারটা বানিয়ে আনছি কেমন আছো তুমি পঞ্চম বুলটির সাথে কথা বল সরো আমি করে দিচ্ছি নিজের চরখায় তেল দাও আমাকে ওভাবে বলো না ডিভোর্সটা তুমিই দিয়েছিলে এইটা ডিভোর্স পেপার মিলনপত্র এইটা আমাদের বিয়ে রেজিস্ট্রি পেপার ইয়া কি করে বললাম ডিভোর্স পেপারে সইটা করে দাও তুমি না দেখে সইটা করে দিই বেরিয়ে গিয়ে আরেকটা বিয়ে করে নি আমাকে তুমি ক্ষমা করে দাও পঞ্জ আমি ক্ষমা करলেও এই সমাজ তোমাকেই ক্ষমা করবে না একটা ছোট সন্তানকে তুমি অন্য পিতার পরিচয়ে মানুষ করছো ভুলটি আমাকে বিয়ে করনি পঞ্চম এই দেখো ও আমাকে প্রতি বছর রাখি बांधে দাদা তুমি আমার বাবা দেখেছিস পঞ্চম ভালোবাসা অন্ধ